আঁখি ভাবি আমাদের বাসায় আসতো যাইতো। তো এইভাবে আর কি যখন দেখলাম আঁখি ভাবি আমাকে দুষ্টামি করে মুটকি ভাবি এইগুলো বলে ডাকতো, তো যখন বলতো আমিও হাইসা উড়ে দিতাম, ভাবি আমাকে দুষ্টামি করে বলে, আমিও হাইসা উড়ে দিতাম। একদিন আবার আমি আর মোরা যখন মৌ আর আরিফ যখন চলে যায়, চলে যাওয়ার পরে আমাদেরকে ডাইকা নিছিল বাসায়, ডাইকা ডাক দেওয়ার পর আমরা বাসায় গেছি। যাওয়ার পরে তখন মানে ওরা আমাদের কাছে মৌ আরিফের নামে কথা বলতেছে, মৌ আরিফ এই করছে সেই করছে, নানা কথা বলছে, আমরা শুনছি। তো তখনই আঁখি ভাবিটা বলছিল যে ভাই স্বার্থের জন্য আসছেন, স্বার্থ পুরাই গেলে তারা আসবেন না। তখন তোমাদের ভাই আবার বলছে ভাবি আপনি এটা কি বললেন? তো তোমাদের ভাই আবার এই কথা, তখন আঁখি ভাবি এই ব্যাপারে কষ্ট পাইছে। এই দিক দিয়ে তিশা ভাবি আমার কাছে আঁখি ভাবির নামে মোটামুটি সবসময় গসিপ করতো, সবসময় বলতো। এইদিকে ভাবি এই কথা বলছে, তা আমার মনে হয় আরে আঁখি ভাবি মনে হয় আসলে ব্যবহারটা ভালো না, উনি মনে হয় আসলে সত্যি এমন করে, আমার ভিতরে এরকম হয়েছে। আর একটা জিনিস জানো, নতুন নতুন কোনো যখন সম্পর্ক হয় তখন কাউকে বোঝা যায় না যে সে কেমন। আর তাদের ফ্যামিলিতে যখন নতুন সম্পর্ক হয়, মিলতে যাই, কথা বলতে যাই, তখন তিশা ভাবির ফ্যামিলিটা এমন যে এমন ভালোবাসা উতলায় ঢাইলা দেয় যে তোমার মনে হবে তারা এত ভালো, এত ভালো, এত ভালোবাসা উতলায় পড়ে, বুঝতেই পারবে না যে তাদের ভিতরে কোনো রকম কোনো খুঁত আছে, ইয়ে আছে, এমন ভাবে ভালোবাসা উতলায় দেয়। কিন্তু পরবর্তীতে তাদের সাথে মিশতে মিশতে দেখা যায় যেগুলো সব তাদের স্বার্থের জন্য, এগুলো সব তারা স্বার্থের জন্য ইউজ করে। এই যে আমার সাথে যে ভালোবাসাটা তারা প্রথম থেকে নতুন করে খেলছিল, এটা খেলছিল আমাকে আঁখি চলে যাওয়ার পর আখির বিরুদ্ধে দাঁড় করানোর জন্য, আখির বিরুদ্ধে দাঁড় করানোর জন্যই আমার সাথে তারা এই ভালোবাসার নাটক খেলছিল, সেটা আমি পরবর্তীতে বুঝতে পারি। এবং যখন আঁখি ভাবি চলে যায়, যাওয়ার পর আমাকে এসে তারা, আমি হসপিটাল থেকে আসার পর আমাকে হসপিটালে তারা দেখতে যায় নাই, এমনকি বাসায় আসছি আমাকে দেখতে আসে নাই। আসছে কি জন্য? আঁখি ভাবির নামে আমাকে গসিপ করবে, আমাকে দাঁড়া করাবে সেই জন্য। আইসা দেখে আমি বাসায় নাই, আমি হসপিটালে ওষুধ কিনতে গেছিলাম, আমি আমার জন্য ওষুধ আনতে গেছে আমার হাজবেন্ড। পরে নিচে আমার সাথে তাদের গ্যারেজে দেখা হয়ে যায়। দেখা হলে তখন তারা গ্যারেজে বসে আমাকে আমার হাজবেন্ড আঁখি ভাবির নামে অনেক কথা বলছে, ভাবি তুমি লাইভে যাবা, তুমি দেখো না আঁখি ভাবির বাবা, তুমি দেখছো তো কান্না, মানে প্রায় কান্না কান্না কণ্ঠে এইভাবে আমাকে আর আমার হাজবেন্ডকে বলছে। একটা জিনিস বোঝো তোমরা, একটা মানুষ যদি কানের কাছে সারাক্ষণ আরেকজনের নামে বলতেই থাকে, বলতেই থাকে, বলতে থাকে, তোমার কি মনে হবে? এদিকে আঁখি ভাবির কোনো কথা আমি কিন্তু শুনতে পাই না, আঁখি ভাবি কিন্তু আমার কাছে কোনো বদনাম করে নাই, কোনো কথা তিশা ভাবি বলে নাই। তাহলে আমি কিভাবে বুঝবো, কিভাবে জানবো? এটা আমার ভুল ছিল, আমার যাচাই করা উচিত ছিল, এটা আমার অন্যায় হয়েছে, এটা এখন আমি বুঝতেছি। এখন না, আমি আঁখি ভাবি চলে যাওয়ার 3-4 মাস পরে, আমি 2-3 মাস পরে আমি বুঝতে পারছি যে এটা আমার অন্যায় হয়েছে। কিন্তু ওই দুইটা লাইভের পর আমি কিন্তু কোনোদিন আঁখি ভাবিকে নিয়ে আর একটা ভিডিও বানাই নাই। কেন বানাই নাই? কারণ আমার কাছে তাদের সব ধরা পড়ে গেছে, সব ধরা পড়ে গেছে। সেই জন্য আমি আর ওনাকে নিয়ে কথা বলি না।
এখন বিষয় হচ্ছে যে আমি তো পার্সোনালি আপনাদের বলি যে আমি এইসব বিষয়ে খুব একটা অবগত না, কারণ আমি ম্যাক্সিমাম টাইম হচ্ছে আমি আমার নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকি। আর আমি সামনে যতটুকু দেখি আমি চুপ করেই থাকি, কেউ বলতে পারবে না আমি দুটো কথা মাঝখানে বলছি বা দুটো কথা ছড়াছড়ি করছি। দুই পক্ষের মাঝখানে বা তিন পক্ষই বলেন আপনারা, তিন পক্ষের মাঝখানে আমি কোনো কথা ছড়াছড়ি করছি। হ্যাঁ, কথার পরিপ্রেক্ষিতে যে কথাগুলো আমি বলছি সেগুলো আসলে আমি যতটুকু ভাবছি বা জানছি সেই ক্ষেত্রে আমি কথাগুলো বলছি। আসলে এক হাতে তালি বাজে না, তো একটু একটু করেই সম্পূর্ণ এই এত দূর আসছে অনেক কিছু। আমি কখনোই আসলে এরকম পর্যায়ে আসুক আমি কখনোই চাইনি। আর আমি ফার্স্টে থেকেই আপনাদের ভাবিকে একটা কথাই বলতাম যে তুমি কি আসলে এই জিনিসগুলো ঠিকঠাক চালাতে পারবা কিনা সামনে। আমি তো ভিডিও বানাবো, রান্নার ভিডিও, এই করবো সেই করবো। আসলে মানুষ আগায় যখন শুরু করে তখন আসলে জানে না সামনে কি পর্যায়ে পড়বে। তো সেই করতে করতে আজকে এই পর্যায়ে চলে আসছে যে আজকে সবার কাছে সে কালার, সবার কাছে কালার হওয়ার ভিতরেও বিষয়টা তো অনেকে অনেকভাবে বলে, কথাবার্তা বলছেন আমাকে, আপনার ভাবিকেও বলছেন। তো আমি একটা কথা বলি, সে কথা
হ্যাঁ আয় আয় আসে, হ্যাঁ বলো, আসুক।
কি, তো এই যে বিষয়গুলো হয়েছে, এত গ্যাঞ্জাম, এত কথাকথি, আমি একটা জিনিস দেখতেছি সব দিকে সবাই ঠিক আছে, বেলা শেষে আমরাই খারাপ।
হ্যাঁ
কিন্তু বেলা শেষে আমরা কেন খারাপ সেটা একবার তো কোশ্চেন করছে। হ্যাঁ, পাশের পাশে ভাবি ভিউ কামানোর জন্য আসছে, পাশের পাশে ভাবি, আর এই যে পাশে একটা আছে অমুক তমুক ভাবে যা তা ভাবে আপনারা কথাবার্তা বলছেন। আমরা কোনো রিয়াক্ট করিনি, আমরা কিছু বলিও নি, শুধুমাত্র একটা কথাই বলছি যে সময় আসলে আপনাদের সব জানাবো।
শোনো, হ্যাঁ আর শোনো, এই যে আপু, একটা আপু লিখছে যে কালো জাদুর ব্যাপারটা ক্লিয়ার করো, কালো জাদুর ব্যাপারটা তুমি ক্লিয়ার করো।
আচ্ছা, কালো জাদুর বিষয় হচ্ছে যে ভাই, কালো জাদুর বিষয়টা আপনাদের বলি। কালো জাদু করছি, এই যে কথাটা উঠছে কালো গুনার সাথে, এই যে টপিকগুলো উঠছে আসলে এগুলো হাস্য।
কালো জাদুর ব্যাপারটা আসলে আমরা কালো জাদু কেন তাদেরকে করবো, তাদের ব্যাপারে আমরা কালো জাদুর ব্যাপার জানি। আর কালো ভুনা যে ব্যাপারটা সেটা বলি, সেটা আহাদ ভাই, তিশা ভাবি সবাই মিলে আমার হাজবেন্ডকে ফোর্স করছে যে আপনি একটু কালো ভুনা করে খাওয়ান আমাদেরকে, কালো ভুনা করে খাওয়ান। সেই জন্য আমরা কালো ভুনা আমার হাজবেন্ড রান্না করতে পারে তাই কালো ভুনা করেছে। আমাদের কিসের ঠেকা পড়ছে আপু বলেন তো, আপনারাই বলেন, ওনাদেরকে কালো জাদু করতে যাবো কেন? আমরা কালো জাদু করতে যাবো, ঠিক আছে, কেন আমরা কালো জাদু তাদের করবো? সে কি আমার সতী নারী? সে কি করলো, তার সাথে আমার ভেজালটা যে জায়গাতে হয়েছে সেটা আমি আপনাদেরকে বলবো। সে আকি ভাবিকে ফোন দিয়ে বলে আমি নাকি তাদের জন্য কালো জাদু করছি। আকি তুই ঠিকই বলছস, তুই ঠিকই বলছস, পাশে পাশে ভাবি কালো জাদু করছে। এই তোমাদের
পাশাপাশি ভাবি না যে আমাদের খুব কাছের মানুষ, সে তুই তাকে চিনিস?
না না, তিশাকে নাম ইয়া, আকি ভাবিকে নাম ধরে বলছে, আকি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে, আকি ভাবি সেটা লাইভে ক্লিয়ার করছে।
হ্যাঁ, আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এত কিছুর ভিতরে এত গ্যাঞ্জাম কি করে কি কারণে হলো? হ্যাঁ, আজকে কতদিন হবে
আপনাদের ওদের সাথে আমার জ্ঞান সব মানে সবসময় ওরা আমাদেরকে মানে মানে কি বলবো, এগুলো বলতে গেলেও আমার রুচিতে ভাবতেছে যে একটা মানুষ কতটা কতটা মানে নিচে নামতে পারে, তাদেরকে দেখলে বোঝা যায়। আপনারা যদি কাছাকাছি না দেখলে বুঝতে পারবেন না যে ওরা কতটা ছোট মনের অধিকারী আর কতটা নাটকবাজ। নাটক করাটা ওদের পেশা, নাটক ওদের পেশা।
তোমার নামে?
ওরা ভিউ কামানোর জন্য যে কি করতে পারে আপনাদের কোনো আইডিয়া নাই। ওরা যা কিছু করে, যে আমাকে ইউজ করছে, সবাইকে ইউজ করে। এই ইউজ করার কারণ হচ্ছে ভিউ ব্যবসা আর টাকা কামানো, এটা হচ্ছে ওদের টার্গেট। একটার পর একটা নতুন নাটক শুরু করে।
আচ্ছা, তোমার সাথে কি হয়েছে বেসিক্যালি সেটা বলো তুমি।
আমার সাথে তাদের সাথে ভিডিও বানাইতাম, আমি তো ব্লগ করতে চাইনি, তারাই আমাকে বলছে ভিডিও করার জন্য।
প্রথমত তোমার সাথে গ্যাঞ্জামটা শুরু হয় কি
তো ওদের কথায় আমি মানে হয়ে আমি এই ভিডিও লাইভে আসছি, আর শখ করে আসছি, আমার একটা শখ ছিল, শখ করে আসছি। কিন্তু যখন তাদের সাথে ভিডিও করতাম, আগে ভিডিও ছাড়া যাবে না, আগে ভিডিও টিয়া ছাড়বে, তিশা ছাড়বে, তার 2 দিন পরে আমাকে ভিডিও ছাড়তে হবে, কারণ ওর ভিউ কমে যাবে, ওর ইয়ে হয়ে যাবে, ঠিক আছে?
ওটা কেউ দেখবে না।
ভিডিও আগে আমি যদি আগে ভিডিও ছাড়ি তাহলে ওর ভিডিও কেউ দেখবে না, সেই জন্য আমি ভিডিও ছাড়তে পারবো না। আগে আগে তিশা ভিডিও ছাড়বে, তার 2 দিন পরে আমাকে ভিডিও ছাড়তে হবে।
তাহলে তোমার সাথে কি নিয়ে গ্যাঞ্জাম শুরু হয়েছে?
ওদের সাথে আমার মেন মানে আগে থেকে মন কালাকালি কষ্ট ছিল, কিন্তু মেন ওদের সাথে আমার ক্যাপশনটা মানে গঞ্জামটা হয় বার্থডে থেকে, সানিমার বার্থডে থেকে। সানিমার বার্থডে দিন আমরা সবাই মানে মোটামুটি আনন্দ করছি, ভালোই ছিল। রাতে আমি চলে আসছি। আসার পর সকালবেলা আমাকে, মানে সকালে না, দুপুরের পরে আমাকে আন্টি ফোন দিয়ে বলে, মানে তিশার আম্মু ফোন দিয়ে বলে ইতমামকে একটু উপরে পাঠাও, সানিম খেলবে। তো আমি তারপর কি করলাম, সানিমকে পাঠাইছি উপরে। তো পাঠানোর পর মানে সানিমের কাছে ইতমামটা পাঠাইছি, আমার ছেলের নাম ইতমাম, আমার বড় ছেলের নাম। তো ও গেছে গিয়ে ওখানে খেলা করতেছে। পরে আমার এমনিতে মন ভালো ছিল না, একটু এমনিতে আমার মন খারাপ ছিল। তো আমি উপরে গেছি, যে আমার মন খারাপ হলে একটা জিনিস করি আমি, সেটা হচ্ছে আমি আমার বাপের বাড়ি যাই। তো আমি উপরে আমার ছেলেকে আনতে গেছি, যে উপর থেকে এনে আমি আমার বোন আবার আমার বাসায় থাকে না, বলি আমার বোনকে, মানে আমার বোনের সাথে, বোনও আমার বাসায় থাকে, কারণ আমার বাবু হওয়ার পর থেকে, আমার বাবু অসুস্থ হওয়ার পর থেকেই আমার মেজো বোন আমার কাছে, ছোট বোন আমার কাছে থাকে আমার বাচ্চাদের জন্য। তো আমি আমার মার বাসায় যাবো, আমরা সবাই মিলে, মানে ও তো সেদিন তুই ছিলি না, শুধু নেওয়া ছিল। তা আমি উপরে গেছি ছেলেকে আনতে, গিয়ে দেখি যে মানে আন্টি বলতেছে আমার যে আজকে তো, রাজা বলতেছে যে ভাবি আজকে তোমার খবর আছে। তা আমি বলতেছি কেন, কি হয়েছে? পরে বলতেছে যাও যাইলে বুঝবা। পরে ভিতরে ঢুকার পরে ইয়া যে আন্টি বলতেছে যে তুমি আগে ভিডিও ছাড়লা, এখন সব কথা আমার একা শুনতে হইতেছে। তা আমি বলছি কেন, কিসের ভিডিও? বলতেছে তোমার আঙ্কেল আমাকে খাওয়াই দিছে, সেই ভিডিওটা তুমি কেন আগে ছাড়ছো? এটা তো তিশা সারপ্রাইজ হিসাবে সবার জন্য রাখছে। হ্যাঁ, সারপ্রাইজ হিসাবে রাখছে। এখন তুমি যে ভিডিওটা আগে ছাড়ে দিছো, তোমার ওই ভিডিওটা 1 মিলিয়ন হয়ে গেছে। এখন আর কি তিশার ভিডিওটা ছাড়লে তিশার আর ভিউ হবে? তিশার কি কোনো ভিডিও ভিউ হবে? পরে আমি বলছি আন্টি ও এটা ভাবি সারপ্রাইজ হিসাবে রাখবে, এটা তো আমাকে বলে নাই। এই ভিডিও তো সবার আগে আমি করছি, যখন আঙ্কেল আন্টিকে খাওয়াই দিতেছে সবার আগে ভিডিওটা আমি করছি। কইরা আমি বলছি যে ভিডিওটা সুন্দর, আঙ্কেল আন্টিকে খাওয়াই দিচ্ছে, আমার দেখা দেখি সবাই ভিডিও করছে, আমার দেখা দেখি সবাই ভিডিও করছে, তাহলে ভিডিওটা তো আগে আমি করছি। তো বলার পরে আমাকে তো আর বলেও নাই, যে যাওয়ার সময় বলেও না যে ভাবি প্রতিবারের মতো যে ভিডিওটা আগে তুমি ছাড়ো না, আগে আমি ছাড়বো, তাহলে আমি কি করে বুঝবো? আমাকে তো ব্লগের কথাও বলছিল, আর রিলসে সব এইভাবে ছাড়তে হবে এটা তো আমি জানতাম না। এটা বলে আমার খুব, মানে আমার খুব কষ্ট লাগছে, খারাপ লাগছে। লাগাতে আমি আমার বলতে আমি কিছু বলি না, আমি মুখ অন্ধকার করে আমার বন্ধু আমার ছেলের বলতেছি যে চল নানু বাসায় যাবো, এটা বলে আমি ছেলেকে নিয়ে চলে আসছি। হ্যাঁ, নিয়ে চলে আসছি নিচে। আসার পরে তখন আমি কান্না চোখে করে চলে আসছি। রাজা মৌসুমী আমার কাছে আসে, আসে বলে ভাবি কান্না করো না, মন খারাপ করতেছো কেন, মন খারাপ করার কি আছে, থাক ইয়ে করছে এখানে। আমি বলছি, তখন আমার অনেক খারাপ লাগছে। পরে আমি বলছি না আরে ভাই আমার ভালো লাগতেছে না, আমি এখন ইয়ে করবো, আমার মার বাসায় চলে যাবো। তো এটা বলে আমি আমার আম্মুর বাসায় যাচ্ছি। তো ওরাও বেরোইছে, ওরা বাইরে ঘুরবে, আর আমি আমার বোন আমার বাচ্চাদের নিয়ে আমার আম্মুর বাসায় যাবো। তো যাওয়ার পথে আমি ডিউসেসের 1 নম্বর গেট পর্যন্ত চলে গেছি, রিক্সা পাইনি হেঁটে চলে গেছি। তখন গেছি আর রাজা আমাকে মৌসুমি, সরি মৌসুমি আমাকে ফোন দিয়ে বলে ভাবি তুমি কই, মৌসুমি একটু চটপটি খাবে, আমাকে একটু পল্লী বিদ্যুতের চটপটি দোকান কই দেখায় দাও, আমি তো চিনি না। পরে আমি বলছি শোনো আমি না 1 নম্বর গেট চলে আসছি, তোমরা একটা রিক্সা নিয়ে অথবা কাউকে জিজ্ঞাসা করে 1 নম্বর গেট আসো, আসলে আমি 1 নম্বর গেট থেকে তোমাদেরকে চটপটি দোকান দেখাই দিব। তো এইটা বলে আমি ওখানে দাঁড়াইছিলাম, ওরা একটা রিক্সা নিয়ে ওখানে গেছে। যাওয়ার পরে আমি ওদেরকে পল্লী বিদ্যুৎ চটপটি দোকানে নিয়ে গেছি, পল্লী ফুডে, পল্লী ব্লিস ফুড না যাই হোক ওখানে নিয়ে গেছি। নেওয়ার পরে ওই চটপটির দোকানে দিছি, আর তখনই আমাকে নাকি আমার ফোন সাইলেন্ট ছিল, আহাদ ভাই তিশা ভাই আমার ফোন দিছে, আমি দেখি নাই। তো রাজাকে ফোন দিছে, রাজা বলছে ভাবি সব চটপটি খাইতে আসছি। এইটা বলছে আরে তিশা আমার হাজবেন্ডকে ফোন দিয়ে যা তা বাসায়, ভাবি ভাই ভাবির থেকে আমি এটা আশা করি না, ভাই ভাবি এত স্বার্থপর কেন, হ্যাঁ রাজাকে চিনছে কার মাধ্যমে, সে রাজাকে নিয়ে বাইরে যায় কেন, এই সেই যা তা বাসা গালাগালি, মানে গালাগালি না সরি, মানে অসম্ভব খারাপ ভাষায় কথা বলতেছে। তখন আপনার মানে তোমাদের ভাই বলতেছে ভাবি ইভানা এমন মেয়ে না, আমি আগে ব্যাপারটা শুনিনি তারপর আপনাকে বলি আপনি এইভাবে কেন বলতেছেন, এখানে কোনো ভুল বুঝাবুঝি আছে? কোনো ভুল বুঝাবুঝি নাই, কোনো কিছু নাই। আর রাজা মৌসুমী আমার না বইলা কেন চটপটি খাইতে গেছে, ওরা আসুক আজকে বাসা, ওদের ঘাট ধরে বের করে দিব।
এইটা বলে ফোন কেটে দিছে। তারপর আমি বাসায় আমার আম্মু বাসায় চলে যাই। তো চলে গেছি, যাওয়ার পরে আমি আসছি, যাওয়ার পর আমার তোমার ভাই আসার পর তোমাদের ভাইয়া নিয়ে আবার রাতে আমি বাসায় চলে আসি, ব্যাক আসি। আসার পর তোমাদের ভাইয়া আমাকে নিয়ে উপরে আটতলায় যায় তাদের সাথে কথা বলার জন্য। তো কথা বলার জন্য গেছে, আরে তারা আমাদের সাথে কথা বলবেই না। প্রথমত না না আমরা কথা বলবো না, আমরা এখন মাওয়া যাবো, আমরা এখন কথা বলবো না। তো তোমার ভাইয়া বারবার বলতেছে যে ভাবি এখানে ভুল বোঝাবুঝি, আপনারা একটু শুনেন, কথাগুলো শুনেন না শুনেন। তারপরে আন্টি শুনছে, আন্টি শুরু করছে, শুরু করে মা মেয়ে আমাদের সাথে যা তা ভাষায় কথা বলা শুরু করে দিচ্ছে। আন্টি এগুলা কি তোমার উচিত হয়েছে, এগুলা কি হয়েছে, ওগুলা কি হয়েছে, মানে এইভাবে তারা দুজনে, আমরা যত তাদের দুজনকে বোঝানোর চেষ্টা করলাম যে না ঘটনাটা এমনে না, ঘটনাটা এমনে না, ঘটনাটা অমনে, ঘটনাটা এমনে না, ঘটনাটা অমনে, এইভাবে বলি, না না তারা বুঝতেই চায় না। এইদিকে আমি বোঝানোর চেষ্টা করছি, তারা বুঝলো না। তারা আমাদের সাথে অসম্ভব রুড ব্যবহার, খারাপ ব্যবহার করছে। করার পর আমি কাঁদতে কাঁদতে বাসা থেকে বলে আসছি শুধু ভাবি যে ভাবি আমি তোমার জন্য যা করছিলাম তোমার নিজের পেট ধরা মাও তোমার জন্য করে নাই, তো এই আজকে তোমরা আমাকে যেটা দিলা এটা তোমরা মনে রাখো। এটা বলে আমি কাঁদতে কাঁদতে বাসা চলে আসি। আসার পর আমার কান্না দেখে আমার বড় ছেলে আমার বলতেছে মা তুমি কাঁদতেছো কেন? আমি বলতেছি এমনি। বলে আম্মু তুমি কান্দো কেন জানো, তিশা আন্টি আর তিশা আন্টির মা তোমার নিয়ে উপরে অনেক বাজে বাজে কথা বলছে। আমি বলি কি বলো বাবা? আমার বড় ছেলে আবার আমার নামে যদি কেউ কোনো কিছু বা তার ফ্যামিলি মেম্বার নামে কেউ কিছু বলে, ও ওইটা এসে সাথে সাথে আমাদেরকে বলে দেয়। আমার বড় ছেলে বলতেছে যে তারা নাকি উপরে আমার ওই ভিডিওতে আঙ্কেল আন্টিকে খাওয়াইছে, ওই ভিডিওতে 1 মিলিয়ন ভিউ হয়েছে বইলা তারা যা তা ব্যবহার করছে এখানে, যে ওই মহিলা কেন 1 মিলিয়ন ভিউ হইলো, ওই মহিলা কেন আগে ভিডিও ছাড়ে, ওই মহিলা কি জানে না যে আগে ভিডিও ছাড়া নিষেধ? ওই মহিলাকে আমি বারবার বলে দিছি, তারপর ওই মহিলা কেন ভিডিও ছাড়ছে, কেন ভিডিও ছাড়ছে? ওই মহিলার এত বড় সাহস দিছে কে আমার কথা অমান্য করে? আমার ঘর, আমার ঘর, আমার সংসার, আমি আগে ভিডিও ছাড়বো, আমার ঘরে ভিডিও হয়, আর সে আমি কষ্ট করে এত দূর আসছি।
ওই মহিলা $100 কমাইছে।
তারপরে বলে ওই মহিলার পেজে মনিটাইজেশন আছে, ওই মহিলার $100 হয়েছে। আম্মু আম্মু এটা যদি তোমার হইতো তাইলে কি আর আমি এমন করতাম? আর যদি $100 তুমি কামাই করতাম, অথবা আজকে যদি তোমার পেজে $100 আইতো বা তোমার 1 মিলিয়ন ভিউ হইতো, তাইলে কি আমি এমন করতাম? এটা করতাম এইভাবে, মানে ঠিক এইভাবে এইভাবে ওরা বলছে। তো আমার ছেলেগুলো সব শুনছে, শুই না আমার ছেলে আইসা আমাকে এগুলো বলে দিচ্ছে রাতে। বলার পর তো আমার খুব মানে খুব কষ্ট লাগছে, আমার খুব কষ্ট লাগছে, কি এগুলো কি ধরনের কথা, তারা এই ধরনের চিন্তা মানে আমার বিরুদ্ধে এই ধরনের চিন্তা ভাবনা করে, সেটা আমার খুব, ওদের মন মানসিকতা এত ছোট, আমি তো চিন্তাই করতে পারি না, আমার এত খারাপ লাগছে। তারপরে আমরা চলে এই কথা আমার ছেলে থেকে শুনে আমি চুপচাপ বসেছিলাম, আমি আর ওদের সাথে মিশি নাই। তারপর থেকে আমি ওদের সাথে মিশা বন্ধ করে দিচ্ছি, না মিশা বন্ধ করে দিচ্ছি। দেওয়ার পর আমরা বাসায় ছিলাম। এখন পরের দিন ইয়া করছে রাজা মৌসুম আমাদের বাসায় আসছিল মনে হয়, আসে আমার বুঝাইতেছিল যে ভাবি থাক মন খারাপ করেন না, ভুল বুঝাবুঝি হইতে পারে, বাসাও ছাইরেন না, আর ইয়া মিলে যান সমস্যা নাই। আমি বলছি পরে আমার এভাবে বুঝাইতেছে, পরে আমি বলছি না আমি আর মিলবো না ওদের সাথে, আমি আজ পর্যন্ত কারো কাছে ওদের ব্যাপারে একটা কথা বলি না, ওদের সবকিছু আমি আমার দুই চোখে দেখছি যে ওরা কি কি করছে মানুষের সাথে, কি কি অন্যায় করছে, মানুষের কি কি ক্ষতি করছে, তাও আমি চুপ করেছিলাম, আমি দেখছি, আমি আর তোমার ভাইয়া চুপ করে থাকতাম আর বলতাম যে দেখছো ওনারা কি করে, তারপরে কোনোদিন কাউরে বলি না, চুপ করেছিলাম। তারপরে ওরা এরকম করতেছে, আমি আর চুপ করে থাকবো না, তুমি ওরা আমার সাথে এই কি করা ঠিক করে নাই। পরে ওরা বলতেছে কেন কি হয়েছে। এইদিকে আন্টির সাথে আমার একটা ভালো রিলেশন ছিল, ঠিক আছে, মুমতাজের সাথে আমার আরেক রকম একটা রিলেশন ছিল, ভাবির সাথে আমার আরেক রকম একটা রিলেশন ছিল, তিনজনের সাথে আমার তিন রকম রিলেশন ছিল, তিনজনের সাথে তিন রকম রিলেশন ছিল। এখন আপনারা বলেন, ওর মা আর ওর ভাবি আমার কাছে ওর জামাইয়ের নামে আর ওর তিশার নামে সারাদিন গসিপ করতো। এখন তিশা আবার এসে আমার কাছে তার মার নামে গসিপ করতো, গসিপ করতো। আমি দুজনেরটা শুনতাম, কারোরটা কারোর কাছে বলি নাই। এখন আমার অপরাধ, আমি কেন দুইজনেরটা দুজনকে বলে দিলাম না, এটা আমার অপরাধ, আমি কেন বলে দিলাম?
তুমি।